গর্বিত বোধ করছি যে সেই মানুষগুলোর সঙ্গে যখন আমি অ্যাওয়ার্ড পাই, তারা আমার কাছে অনেক বেশি সম্মানীয় এবং অনেক অনেক বেশি ট্যালেন্টেড। তারা তাদের সাথে যদি অ্যাওয়ার্ড পাই তখন নিজেকে খুব মানে নিজেকে খুব ধন্য মনে হয়।
बहुत अच्छा लग रहा है इस प्रोग्राम में आके और ये जो अवार्ड्स दिए जा रहे हैं सब कलाकारों को, इतने सालों से दे रहे हैं, बाईस साल से दे रहे हैं, तो बहुत अच्छा प्रोग्राम है, मुझे बहुत अच्छा लग रहा है।
ব্রাত্যদার গল্পের যতটুকু জানা গেছে, আমি যতটুকু আমি নিজে জানি, সেটা হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের দুটো ছোট গল্প নিয়ে সিনেমা, সিনেমার নাম শেকড়, এইটুকু জানি। আর ব্রাত্যদা বাকিটুকু বোধহয় ব্রাত্যদাই বলতে পারবেন। ওটা রিহার্সেল এবং কথাবার্তা বলার জন্য এসেছি, মানে মূলত এই প্রোগ্রাম, এই অনুষ্ঠান, এটার সাথে আরও কিছু এরকম আলোচনা আছে।
দর্শকদের ভালোবাসা তারা তো তাদের তাদের মাধ্যমে জানান, সেটা অনেক সময় আমরা হয়তো বক্স অফিস রিপোর্টে বুঝতে পারি বা এখন যেহেতু সোশ্যাল মিডিয়া আছে জানতে পারি। পুরস্কারের ব্যাপারটা হচ্ছে যে এখানকার যারা পুরস্কার, যেরকম আজকের এই পুরস্কার যারা মনে করেছেন যে আমি পুরস্কার পাওয়ার যোগ্য, তারা অনেক দিন ধরে এই ইন্ডাস্ট্রিতে আছেন, তাদের অভিজ্ঞতার একটা দাম আছে। তো এইগুলো আমার মনে হয় আমার দায়িত্ব গুরুত্ব আরও বাড়িয়ে দেয়।
ভীষণ স্পেশাল, মানে এখনো মানে পঁয়ত্রিশ বছর ধরে কাজ করছি, কিন্তু এখনো একটা নতুন অনুপ্রেরণা দেয় আরো ভালো কাজ করার। ভীষণ আনন্দ হয় যখন এত গুণীজনদের মধ্যে আমাকে ডাকা হয়েছে এবং আমাকে রিকগনাইজ করা হচ্ছে আমার কাজের জন্য। সেটা একটা বিরাট প্রাপ্তি, অ্যাওয়ার্ডের মজাই আলাদা।
আসলে অ্যাওয়ার্ড পেতে গেলেই না, মানে নিতে এলেই আমার খালি মনে হয় বোধহয় বলছে যে এবার অনেক হয়েছে, বাড়ি চলে যাও। তো আমি আপনাদের মধ্যে দিয়ে বলতে চাইছি যে আমি একদমই বাড়ি যাব না। আমি এত বছর আছি যখন, আমি মানে খাটে ওঠার আগে অবধি আমি কিন্তু আছি, থাকবো। যত অ্যাওয়ার্ডই আমাকে দিক না কেন, আমি কিন্তু একটুও জমি ছাড়বো না। আমি মানে এটা বলতে পারেন সেই কচ্ছপের কামড়ের মতো, বাজ না পড়ে যেমন কচ্ছপ কামড় ছাড়ে না, তেমনি কোনো কিছুতে আমাকে তো তাড়ানো যাবে না। আমি থাকবো, জোর করে থাকবো। আপনাদের সবাই ভালোবাসাটুকু চাই, একটু আমাকে সাপোর্ট দেবেন, তাহলে ভালো লাগবে। Thank you.